বন্ধুরা, এক এসপি পুলিশ সুপার বিধবা মহিলা প্রতিদিন এক ভিখারিকে খাবার দিতেন, কিন্তু একদিন এমন কিছু ঘটে যা অবাক করার মতো। ওই ভিখারি এসপি ম্যাডামকে বলল, আপনি আমাকে বিয়ে করুন, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া আমি একদমই বাঁচব না। এটা শুনে SP madam ভিখারির সাথে এমন কিছু করলেন যা কখনো হওয়া উচিত ছিল না। বন্ধুরা, পুরো ঘটনা জানতে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টসে আপনাদের মতামত জানান। তো বন্ধুরা, SP madam রাধিকা শর্মার স্বামী মারা যাওয়ার 2 বছর কেটে গিয়েছিল। রাধিকা প্রতিদিন শহরের ব্যস্ততম চৌরাস্তায় সিগন্যালের পাশে বসে থাকা এক ভিখারিকে দান করতেন। প্রতিদিন তার কালো স্করপিও গাড়ি থেকে নেমে তিনি সেই ভিখারির হাতে কিছু টাকা দিতেন। ভিখারির ময়লা মাখা মুখ, ছেঁড়া জামাকাপড়, প্রতিবার টাকা নেওয়ার সময় সে কেবল মাথা নত করে ধন্যবাদ জানাতো। রাধিকা মুচকি হেসে তারপর গাড়িতে উঠে থানার দিকে রওনা দিতেন। রাধিকা ছিলেন এক কঠোর পরিশ্রমী ও সৎ পুলিশ অফিসার। 2 বছর আগে তার স্বামী অজয় শর্মা, যিনি নিজেও একজন সফল ব্যবসায়ী ছিলেন, এক রহস্যময় দুর্ঘটনায় মারা যান। সেই মৃত্যু রাধিকাকে মন থেকে ভীষণভাবে ভেঙে দিয়েছিল। তবে তিনি তার সমস্ত দুঃখ কষ্ট নিজের কাছে ডুবিয়ে দিয়েছিলেন। তবুও প্রতিদিন ওই ভিখারিকে কিছু দেওয়া যেন তার মনে এক অদ্ভুত শান্তি এনে দিত। হয়তো ওই ভিখারির বিষণ্ণ চোখের দিকে তাকিয়ে রাধিকা নিজের অতীতের কোনো না কোনো টুকরো খুঁজে পেতেন। একদিন হালকা বৃষ্টির মধ্যে রাধিকা যখন প্রতিদিনের মতো ভিখারিকে টাকা দিলেন, তখন ভিখারি কিছু এমন বলল যা শুনে রাধিকা স্তব্ধ হয়ে গেলেন। ভিখারি নিজের কর্কশ কণ্ঠে বলল, ম্যাডাম, আপনি আমাকে বিয়ে করে নিন। রাধিকা মুহূর্তের জন্য থমকে গেলেন। তিনি অবাক হয়ে ভিখারির দিকে তাকালেন, ভেবেছিলেন হয়তো মজা করছে নাকি নিছক হতাশা থেকে এই কথা বলছে। তিনি হালকা হেসে বললেন, তুমিও না, যা খুশি বলো, এটা নাও, কিছু খেয়ে নিও। তিনি আবার কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু ভিখারি সেগুলো নিল না। সে শুধু গভীরভাবে রাধিকার চোখের দিকে তাকিয়ে চুপচাপ মাথা নিচু করে নিল। সেই দিন রাধিকা থানায় পৌঁছালেও কিন্তু রাধিকার মন ভিখারির কথার মধ্যে আটকে রইল। ভিখারির চোখের চাহনি যেন বারবার তাকে অজয়ের কথা মনে করিয়ে দিচ্ছিল। রাতে বাড়ি ফেরার সময় রাধিকা ভাবলেন, হয়তো আমি অতিরিক্ত ভাবছি, সে তো কেবল একজন ভিখারি। পরের দিন রাধিকা আবার সেই ভিখারিকে টাকা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু সে আবারও না করে দিল। এবার সে বলল, ম্যাডাম, আমি আপনার জন্য কিছু করতে পারি, আমাকে একবার সুযোগ দিন। রাধিকা রেগে গেলেন এবং কড়া সুরে বললেন, শোনো, আমি তোমার সাহায্য করছি মানে এই নয় যে তুমি যা কিছু বলবে, তুমি নিজের সীমাতে থাকো। কিন্তু ভিখারি হার মানল না। সে বলল, ম্যাডাম, আমি জানি আপনি ভাবছেন আমি পাগল, কিন্তু একবার আমার কথা শুনুন, আমি আপনার জন্য এমন কিছু করতে পারি যা আর কেউ করতে পারবে না। রাধিকা তার কথায় একরকম অদ্ভুত আত্মবিশ্বাস দেখতে পেলেন। তিনি তাকে একটু গভীরভাবে দেখলেন এবং বললেন, ঠিক আছে, বলো তুমি কি করতে পারো। ভিখারি বলল, ম্যাডাম, এই শহরে একটা বড় অপরাধ হতে যাচ্ছে, আমি আপনাকে তার খবর দিতে পারি। রাধিকার হাসি পেল, একজন ভিখারি আর অপরাধের খবর! কিন্তু তার পুলিশি প্রবৃত্তি তাকে থামিয়ে দিল। তিনি বললেন, ঠিক আছে, বলো কি খবর। ভিখারি নিচু স্বরে বলল, গত রাতে আমি সিগন্যালের কাছে একটি গুদামে কিছু লোককে অস্ত্রসহ দেখেছি। তারা কিছু বড় পরিকল্পনা করছে। সেই স্থান এবং কিছু লোকের চেহারার বর্ণনাও দিল। রাধিকা তার কথা খুব একটা গুরুত্ব দিলেন না, তবে তবুও নিজের এক জুনিয়র অফিসারকে সেই জায়গায় তদন্ত করতে পাঠালেন। পরের দিন জুনিয়র অফিসার জানালো, গুদামে সত্যিই কিছু সন্দেহজনক কার্যকলাপ হচ্ছিল। পুলিশ সেখানে হানা দিল এবং অবৈধ অস্ত্রের একটি বড় চালান উদ্ধার করলো। রাধিকা বিস্মিত হলেন, একজন ভিখারি এত সঠিক তথ্য পেল কিভাবে? পরের দিন তিনি সিদ্ধান্ত নিলেন, সিগন্যালের কাছে গিয়ে সেই ভিখারির সাথে তিনি আবার কথা বলবেন। যখন তিনি পৌঁছালেন, ভিখারি যথারীতি সেখানে বসেছিল। রাধিকা জিজ্ঞাসা করলেন, তুমি এই তথ্য কিভাবে পেলে? তুমি আসলে কে? ভিখারি হেসে বলল, ম্যাডাম, আপনি আমাকে যা দেখছেন আমি ঠিক তাই, কিন্তু এই শহরকে আমি আপনার থেকেও ভালো চিনি। তার কথাই ছিল এক রহস্যের ছোঁয়া, যা রাধিকাকে আরও বিভ্রান্ত করল। পরবর্তী কয়েক সপ্তাহে ভিখারি রাধিকাকে আরও অনেক ছোট বড় অপরাধের তথ্য দিল এবং প্রতিবারই তার তথ্য সঠিক প্রমাণিত হলো। রাধিকা এখন আর তাকে কেবল ভিখারি মনে করতেন না, তিনি বুঝেছিলেন এই লোকটির পেছনে কোনো বড় রহস্য আছে। তবে তিনি জানতেন তাড়াহুড়ো করে তার রহস্য উন্মোচন করার চেষ্টা করা ঠিক হবে না। সময়ের সাথে রাধিকা এবং ভিখারির মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। রাধিকা এখন আর তাকে টাকা দিতেন না, বরং তার সাথে গল্প করতেন। ভিখারি কখনো কখনো এমন কথা বলতো যা রাধিকাকে তার পুরনো প্রেমিক অজয়ের কথা মনে করিয়ে দিত। যেমন একদিন সে বলল, ম্যাডাম, মনে আছে আপনি বলতেন বৃষ্টিতে কফি খাওয়ার মজাই আলাদা? রাধিকা চমকে উঠলেন। এই কথা তিনি তো কেবল অজয়কেই বলেছিলেন, কিন্তু নিজেকে সামলে নিয়ে হাসি মুখে ব্যাপারটা এড়িয়ে গেলেন। এক রাতে যখন রাধিকা থানার কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন, তার গাড়ি হঠাৎ খারাপ হয়ে গেল। চারিদিকে প্রবল বৃষ্টি আর রাস্তাঘাট ফাঁকা। ঠিক তখনই সেই ভিখারি যেন অগ্রিম জানতো, এমনভাবে এসে হাজির হলো। সে গাড়ি ঠিক করতে সাহায্য করলো এবং বলল, ম্যাডাম, এত রাতে একা বেরোবেন না। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত উদ্বেগের ছোঁয়া। সেই রাতে রাধিকা ভিখারিকে নিজের বাড়িতে নিয়ে যেতে চাইলেন। প্রথমে সে অস্বীকার করলেও রাধিকার জেদে শেষমেশ সে রাজি হয়। বাড়ি পৌঁছে রাধিকা তাকে খাবার দিলেন। খাবার খেতে খেতে ভিখারি বলল, ম্যাডাম, এই খাবারের স্বাদ আমাকে অনেক পুরনো স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। রাধিকার হৃদয় জোরে ধকধক করতে লাগলো, তবে তিনি কিছু জিজ্ঞাসা করলেন না। পরের দিন রাধিকা তার পুরনো বন্ধু ও ফরেন্সিক বিশেষজ্ঞ বিক্রমকে ডাকলেন। তিনি বিক্রমকে ভিখারির একটি গোপন তোলা ছবি দেখালেন। বিক্রম ছবিটিকে গভীরভাবে মনোযোগ দিয়ে দেখার পর বলল, রাধিকা, এই লোকটির মুখ আমার চেনা চেনা লাগছে, কিন্তু আমি নিশ্চিত নই, কিছু টেস্ট করতে হবে। রাধিকা চাইছিলেন বিক্রম ভিখারির কিছু নমুনা সংগ্রহ করুক, যেমন তার কাপড় অথবা এমন কিছু যার মাধ্যমে ডিএনএ টেস্ট করা যায়। তবে রাধিকার মনে দ্বন্দ্ব ছিল। তিনি চাইছিলেন না ভিখারি বুঝতে পারুক যে তার উপরে সন্দেহ করা হচ্ছে। তাই তিনি একটি পরিকল্পনা করলেন। একদিন রাধিকা ভিখারিকে ডেকে বলল, আমি চাই তুমি নতুন জীবন শুরু করো, তুমি চাইলে আমার সঙ্গে এখানে থাকতে পারো। ভিখারি প্রথমে অস্বীকার করলেও পরে রাজি হয়ে যায়। রাধিকা ভাবলেন, যদি ভিখারি তার কাছে থাকে তবে তার গোপন রহস্য উন্মোচিত হতে পারে।
রামু ভিখারির বলা নাম, এখন রাধিকার বাড়িতে থাকতো। রাধিকা তাকে বাড়ির পিছনের অংশে ছোট্ট একটা ঘর দিয়েছিলেন। রামু শুরুতে আপত্তি করলেও রাধিকার জেদের সামনে হার মানে। রাধিকার উদ্দেশ্য ছিল শুধু রামুকে সাহায্য করা নয়, বরং বোঝা এই রাস্তার মানুষটি এত নিখুঁত তথ্য কীভাবে জানতো। রামুর কথা, হাঁটাচলা সব কিছুতেই রাধিকার মৃত স্বামী অজয়ের স্মৃতি ভেসে উঠত। কিন্তু রাধিকা নিজেকে বোঝাতেন, অজয় তো মারা গেছে। রামু বাড়িতে থাকলেও সারাদিন বাইরে থাকতো, সিগনালে ভিক্ষা করতো এবং সন্ধ্যায় চুপচাপ ফিরে আসতো। রাধিকা তাকে অনেকবার বলেছিলেন, রামু, তুমি এখনও সিগনালে কেন যাও? যা দরকার আমি তোমাকে দেব। রামু প্রতিবার হাসতো এবং বলতো, ম্যাডাম, সিগনালই আমার দুনিয়া, সেখানে আমি সব কিছু দেখি, সব কিছু শুনি। একদিন রাধিকার কাছে থানায় একটি জরুরি ফোন আসে। শহরের বড় ব্যবসায়ী বিক্রম মেহরার গোডাউনে আগুন লেগেছিল। কয়েক সপ্তাহ আগে রামুর দেওয়া তথ্যের ভিত্তিতে সেখানে পুলিশ হানা দিয়েছিল। রাধিকা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। গোডাউনের অর্ধেকটা পুড়ে ছাই হয়ে গিয়েছিল, কিন্তু সেখানে একটা পুরনো ছবি পাওয়া যায় যা রাধিকাকে স্তম্ভিত করে দেয়। ছবির পুরুষটি তার মৃত স্বামী অজয়ের সাথে অবিকল মিল ছিল। ছবির পিছনে লেখা ছিল, অজয়, 2018, মেহরা ইন্ডাস্ট্রিজ। রাধিকার হৃদয় জোরে জোরে ধড়ফড় করতে লাগলো। তিনি ছবিটি নিজের ব্যাগে রেখে থানায় ফিরে এলেন। সেই রাতে তিনি ঘুমাতে পারলেন না। নিজেকে প্রশ্ন করলেন, এটা কি সত্যিই অজয়? কিন্তু সেটা কিভাবে সম্ভব? অজয় তো গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিল, পুলিশ তো মৃতদেহ শনাক্ত করেছিল। তবে এই ছবি এখানে এলো কিভাবে এবং মেহরা ইন্ডাস্ট্রিজের সাথে এর সম্পর্কই বা কী? পরের দিন রাধিকা রামুর সাথে কথা বলার সিদ্ধান্ত নেন, কিন্তু সেদিন রামু সিগনালে ছিল না। তিনি খুঁজে বের করতে চেষ্টা করেন, কিন্তু রামু যেন হাওয়ায় মিশে গিয়েছিল। সন্ধ্যায় বাড়ি ফেরার পর দেখেন রামু বাড়ির বাইরে বসে আছে, মুখ মলিন, কাপড় চোপড় নোংরা। রাধিকা রাগ করে জিজ্ঞাসা করেন, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে সারাদিন খুঁজে পেলাম না। রামু শান্ত গলায় বলল, ম্যাডাম, আমার কিছু কাজ ছিল, আপনি চিন্তা করবেন না। রাধিকা তার কাছে ছবির ব্যাপারে জিজ্ঞাসা করতে চাইলেন, কিন্তু নিজেকে তিনি থামিয়ে নিলেন। তিনি শুধু জিজ্ঞাসা করলেন, রামু, তুমি বিক্রম মেহরাকে চেনো? রামু এক মুহূর্তের জন্য রাধিকার চোখে তাকালো, তারপর চোখ নামিয়ে বলল, ম্যাডাম, এই শহরে কে না চেনে তাকে? তিনি বড় মানুষ। তার কথায় এমন কিছু ছিল যা রাধিকার সন্দেহ আরও বাড়িয়ে দেয়। পরবর্তী কয়েকদিনে রাধিকা মেহরা ইন্ডাস্ট্রিজের গোডাউনের আগুনের তদন্ত শুরু করলেন। তিনি জানতে পারলেন আগুনটি দুর্ঘটনা ছিল না, এটি ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছিল এবং যেসব প্রমাণ পাওয়া গিয়েছিল সেগুলো এক রহস্যময় ব্যক্তির দিকে ইঙ্গিত করছিল। এক রাতে রাধিকা রামুকে তার বাড়িতে ডাকলো। সে রামুকে একটি ছবি দেখিয়ে কঠোর গলায় প্রশ্ন করলো, এটা কে রামু, আর তুমি আসলে কে? রামু ছবিটার দিকে গভীরভাবে তাকালো। তার চোখে একটা অদ্ভুত ঝিলিক দেখা গেল। সে বলল, ম্যাডাম, কিছু প্রশ্নের উত্তর সময়ই দেয়, কিন্তু আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনার খারাপ চাই না। রাধিকা রেগে গেল। সে বলল, রামু, আমি একজন পুলিশ অফিসার, তুমি যদি সত্য না বলো আমাকে, তাহলে আমি তোমাকে গ্রেপ্তার করতে বাধ্য হব। কিন্তু রামু শুধু মৃদু হাসলো আর বলল, ম্যাডাম, আপনি যদি আমাকে গ্রেপ্তার করেন তাহলে আপনি সেই সত্যের কাছে কখনো পৌঁছাতে পারবেন না যেটা আপনি খুঁজছেন।
সেই রাতে রামু রাধিকাকে আরেকটি ইঙ্গিত দিল। বিক্রম মেহরার অফিসে একটি গোপন বেসমেন্ট আছে, যেখানে সে তার সমস্ত অবৈধ প্রমাণ লুকিয়ে রাখে। রাধিকা সাথে সাথে তার টিমকে প্রস্তুত করলো এবং সেখানে অভিযান চালালো। বেসমেন্টে তারা অনেক প্রমাণ পেল, অস্ত্র চোরাচালান, মানি লন্ডারিং এবং কিছু নথি, যেখানে বারবার অজয়ের নাম উঠে আসছিল। অভিযানের পর বিক্রম মেহরাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু রাধিকার মনে তখনও অনেক প্রশ্ন ঘুরছিল। রামু আরও রহস্যময় হয়ে উঠল। সে মাঝে মধ্যে রাতের বেলায় অদৃশ্য হয়ে যেত এবং সকালে এমনভাবে ফিরে আসতো যেন কিছুই হয়নি। রাধিকা তার ফরেন্সিক বিশেষজ্ঞ বন্ধু বিক্রমকে রামুর ডিএনএ নমুনা দিল পরীক্ষা করার জন্য, কিন্তু ফলাফল আসতে সময় লাগছিল। একদিন রাধিকার কাছে একটি অজানা নম্বর থেকে ফোন এলো। ওপাশ থেকে একটি ভারী গলায় বলল, SP madam, আপনি খুব বুদ্ধিমান, কিন্তু সত্যের কাছাকাছি যাওয়ার মূল্য আপনাকে দিতেই হবে। রামুকে ছেড়ে দিন, নইলে ফল ভালো হবে না। তারপর ফোন কেটে গেল। রাধিকা বুঝে গেল রামু কোনো সাধারণ ভিখারি নয়, কিন্তু সে এটাও জানতো এখন আর পিছু হাঁটার উপায় নেই। রাধিকা পুরোপুরি রামুর রহস্যে আটকে পড়েছিল। প্রতিদিন রাতে সে ভাবত, আসলে রামু কে? তার কথা, তার আচরণে এমন কি আছে যা বারবার আমাকে অজয়ের কথা মনে করিয়ে দেয়? কিন্তু সে জানতো রামুর আসল পরিচয় এত সহজে প্রকাশ পাবে না। অন্যদিকে রামু, যিনি এখন রাধিকার বাড়িতে থাকতেন, তিনি আরও রহস্যময় হয়ে উঠেছিলেন। সে দিনের বেলায় তার পুরনো ভিখারির বেশ ধরে সিগনালে যেত, মানুষের সাথে কথা বলতো আর রাতে চুপচাপ ফিরে আসতো। কিন্তু এখন তার চোখে এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে জীবনের বড় কোনো উত্তর পেয়ে গেছে। রামু আসলে রাধিকার স্বামী অজয়। সে 2 বছর আগে সেই দুর্ঘটনায় মারা যায়নি। দুর্ঘটনাটি ছিল একটি চক্রান্ত, যেটা খুব ধূর্তভাবে সাজানো হয়েছিল। সেই রাতে অজয়কে একটি গোপন মিটিংয়ের জন্য ডাকা হয়, যেখানে তাকে চক্রান্ত করে মাদক খাওয়ানো হয় এবং তারপর তার গাড়ির সাথে একটি ট্রাকের সংঘর্ষ ঘটানো হয়। কিন্তু ভাগ্য তার পক্ষে ছিল। অজয় মারাত্মকভাবে আহত হয়েছিল, কিন্তু মারা যায়নি। একজন স্থানীয় জেলে তাকে নদীর ধারে অচেতন অবস্থায় পেয়েছিল এবং তার জীবন বাঁচিয়েছিলেন। অজয়ের যখন জ্ঞান ফিরে পেয়েছিল, সে কিছুই মনে করতে পারেনি, না তার নাম, না তার পরিবার। কিন্তু ধীরে ধীরে তার স্মৃতি ফিরে আসে। তারপর তার পুরনো সমস্ত কথা মনে পড়ে যায়। সে একজন ব্যবসায়ী ছিল, তার স্ত্রী ছিল রাধিকা, আর কেউ তার জীবন শেষ করতে চেয়েছিল। সবচেয়ে বড় প্রশ্ন যা তার মনে ঘুরপাক খাচ্ছিল, রাধিকা কি নিজেও এই ষড়যন্ত্রে জড়িত ছিল তার মৃত্যুতে? এটি সন্দেহ তার হৃদয়ে বিষের মতো ছড়িয়ে পড়েছিল। অজয় সিদ্ধান্ত নিয়েছিল যে সে সত্য জানবে, কিন্তু এর জন্য তাকে তার পুরনো জীবন থেকে পুরোপুরি অদৃশ্য হয়ে যেতে হবে। সে তার চেহারার পরিবর্তন করতে থাকে, তার চুল এবং দাড়ি বাড়িয়ে ফেলল এবং এক ভিক্ষুক পোশাক পরিধান করলো। সিগনালে ভিক্ষুক হয়ে বসা তার মাস্টার প্ল্যান ছিল, যেখান থেকে সে শহরের প্রতিটি ঘটনা নজর রাখতে পারবে এবং রাধিকাকে কাছ থেকে দেখতে পারবে নিজের পরিচয় প্রকাশ না করেই। শুরুর দিকে অজয় রাধিকার উপর গভীর সন্দেহ ছিল। সে শুনেছিল যে তার মৃত্যুর পর রাধিকা তার জীবনে কোনো বড় পরিবর্তন করেনি। সে ঠিক আগের মতোই কাজ করছিল, ঠিক আগের মতোই জীবনযাপন করছিল।
অজয়ের মনে হতো হয়তো রাধিকা তার হত্যার ষড়যন্ত্রে অংশ নিয়েছিল, অথবা অন্তত সে সত্য জানত। কিন্তু যতই সে রাধিকার কাছে আসছিল, ততই তাকে সত্যের অনুভূতি হতে লাগলো। রাধিকার আচরণ, তার উদাস চোখ এবং সিগনালে তাকে টাকা দেওয়ার সময় তার ছোট হাসি, এগুলো অজয়ের সন্দেহ ধীরে ধীরে দূর করতে লাগলো। যখন রাধিকা তাকে তার বাড়িতে আশ্রয় দিল, তাকে খাবার খাওয়ালো এবং বন্ধুর মতো কথা বলল, অজয়ের হৃদয় গলে গেল। সে বিশ্বাস করতে শুরু করলো যে রাধিকা তাকে মেরে ফেলেনি, তার স্ত্রী এখনও তাকে আগের মতোই ভালোবাসে। কিন্তু এখনও এক প্রশ্ন রয়ে গিয়েছিল, যদি রাধিকা নির্দোষ হয় তাহলে তার হত্যার ষড়যন্ত্র কে করেছে? রাধিকা এখন পুরোপুরি রামুর উপর বিশ্বাস করতে শুরু করেছিল। সে যে টিপ দিচ্ছিল তা সঠিক প্রমাণিত হয়েছিল এবং তার কারণে শহরে অনেক বড় অপরাধ বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু রামুর গায়েব হয়ে যাওয়ার অভ্যাস রাধিকাকে চিন্তিত করছিল। এক রাত যখন রামু আবারও দেরি করে বাড়ি ফিরল, রাধিকা তাকে কঠোরভাবে জিজ্ঞাসা করলো, রামু, তুমি রাতে কোথায় যেতে? আমাকে সত্য বলো, না হলে আমি তোমাকে পুলিশ কাস্টাডিতে নিতে বাধ্য হব। রামু গভীর নিঃশ্বাস নিয়ে বলল, ম্যাডাম, আমি আপনাকে সত্য বলবো, কিন্তু এখন সময় আসেনি। শুধু এটুকু জেনে রাখুন যে আমি আপনার জন্য এমন কিছু করছি যা এই শহরকে বাঁচাতে পারে। তার কথায় একটা অদ্ভুত গুরুতরতা ছিল যা রাধিকাকে চুপ করিয়ে দিয়েছিল। তাৎক্ষণিকভাবে রাধিকাকে আবার এক অজানা নম্বর থেকে কল এসেছিল। এবার কণ্ঠ আরও কঠোর ছিল, SP madam, আপনি অনেক দূর চলে গেছেন। রামুকে আপনার বাড়ি থেকে বের করে দিন, না হলে আপনার জীবন বিপদের মধ্যে পড়বে। রাধিকা রেগে উত্তর দিল, যেই হোক না কেন তুমি আমার সাথে কথা বলার সাহস দেখাও, আমি ভীত নই। কিন্তু কলটা আবার কেটে গেল। রাধিকা তৎক্ষণাৎ তার টিমকে সতর্ক করে দিলেন এবং সেই নাম্বার ট্রেস করার আদেশ করলেন। ট্রেসিং করে জানা গেল যে কলটি একটি পুরনো গুদাম থেকে এসেছিল, যা বিক্রম মেহরার কোম্পানির নামে রেজিস্টার ছিল। রাধিকা এখন নিশ্চিত ছিল যে মেহরা গ্রেপ্তার সত্ত্বেও তার নেটওয়ার্ক এখনও সক্রিয় ছিল এবং রামু এই ষড়যন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। আজ এখন রামুর ছদ্মবেশ ছিল, জানতো যে তার আসল শত্রু এখনও মুক্ত। সে সিগনালে ভিক্ষুক হয়ে যেসব তথ্য সংগ্রহ করছিল তাতে জানতে পেরেছিল যে বিক্রম মেহরা শুধু একটি উপকরণ ছিল, আসল মাস্টারমাইন্ড তো অন্য কেউ ছিল। কেউ এমন যে অজয়ের ব্যবসা এবং জীবন ধ্বংস করতে চেয়েছিল এবং এখন সেই ব্যক্তি রাধিকাকে লক্ষ্যবস্তু করছে। অজয় সিদ্ধান্ত নিল যে সে রাধিকাকে সত্য বলবে না, কারণ এতে তার জীবন আরও বিপদগ্রস্ত হতে পারে। তবে সে জানতো যে তাকে দ্রুত কিছু করতে হবে। সে রাধিকাকে আরেকটি টিপ দিল যে শহরের বাইরে একটি পুরনো কারখানা ছিল, যেখানে মেহরার কিছু গুন্ডা একটি বড় অস্ত্র চুক্তি করতে যাচ্ছিল। রাধিকা তৎক্ষণাৎ তার টিমকে প্রস্তুত করলো এবং কারখানার অভিযানে চলল। অভিযানে অনেক গুন্ডাকে গ্রেপ্তার করা হলো এবং আবারও রামুর টিপ সঠিক প্রমাণিত হলো। তবে এবার কিছু আলাদা ঘটলো। এক গুন্ডা পুলিশের কাছে স্বীকার করলো যে তার বস, যে এই চুক্তিটি পরিচালনা করছিল, একজন বড় মানুষ, যিনি কখনো সামনে আসেন না। সে আরও বলেছিল যে এই বড় ব্যক্তি রামুর সম্পর্কে সব জানা ছিল। রাধিকা এটি শুনে অবাক হয়ে গেল। রামু কি বিপদে ছিল, অথবা সে নিজেই এই ষড়যন্ত্রের অংশ ছিল? রাধিকা এখন পুরোপুরি বিভ্রান্ত ছিল।
একদিকে সে রামুর উপর বিশ্বাস করতে চেয়েছিল, কারণ তার কারণেই অনেক বড় অপরাধ থেমে গিয়েছিল। অন্যদিকে তার বারবার গায়েব হয়ে যাওয়া এবং রহস্যময় আচরণ তাকে সন্দেহজনক করছিল। সে তার ফরেন্সিক বন্ধু বিক্রমকে ফোন করে জানতে চাইল ডিএনএ টেস্টের ফলাফল কবে আসবে। বিক্রম জানালো ফলাফল দুদিনেই আসবে। রাধিকা ভাবলো হয়তো এই ফলাফল তাকে রামুর সত্য জানাবে। সেই রাত যখন রাধিকা বাড়ি ফিরে এলো তখন রামু সেখানে ছিল না। সে টেবিলে একটি ছোট্ট নোট রেখে গেছে, ম্যাডাম, আমাকে কিছুদিনের জন্য যেতে হবে, চিন্তা করবেন না, আমি ফিরে আসব, আপনি নিরাপদে থাকুন। রাধিকার হৃদয় বসে গেল। তার মনে হলো রামু আবারও কোনো বিপদে পড়েছে, কিন্তু এখন আর অপেক্ষা করতে চাচ্ছিল না। সে সিদ্ধান্ত নিল সে নিজেই রামুর পিছনে যাবে এবং সত্য জানবে। রাধিকার মন এখন পুরোপুরি রামুর রহস্য সমাধানে স্থির হয়ে গিয়েছিল। তার নোট, তার আকস্মিক অদৃশ্য হয়ে যাওয়া এবং সেই হুমকির দেওয়া কল, সব কিছু একটি বড় ঝড়ের দিকে ইঙ্গিত করছিল। রাধিকা সিদ্ধান্ত নিয়েছিল সে আর অপেক্ষা করবে না। সে তার সবচেয়ে বিশ্বস্ত ইন্সপেক্টর বর্মাকে ডাকলো এবং রামুর পিছনে যাওয়ার পরিকল্পনা করলো। তাকে জানতো না এই অনুসরণ তাকে সেই সত্যের দিকে নিয়ে যাবে যা তার জীবন চিরকাল পরিবর্তন করে দেবে। বর্মা জানালো রামুকে শেষবার শহরের বাইরের এলাকায় এক পুরনো কারখানার কাছে দেখা গিয়েছিল, সেই কারখানা যেখানে রাধিকা সম্প্রতি অভিযান চালিয়েছিল। রাধিকা তার দল প্রস্তুত করলো, কিন্তু এইবার সে একা যেতে চেয়েছিল। তাকে মনে হয়েছিল রামুর সঙ্গে সরাসরি কথা বলাই এখন শেষ উপায়। সে তার সার্ভিস রিভলভার পরীক্ষা করলো, তার ফোনের ট্র্যাকার অ্যাক্টিভিটি করলো এবং কারখানার দিকে রওনা দিল। রাতের অন্ধকার এবং নীরবতা কারখানাকে আরও ভুতুড়ে করে তুলেছিল। রাধিকা চুপচাপ কারখানার পিছনের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলো। সেখানে দৃশ্যটি দেখে তাকে হতবাক করে দিল। রামু একটি পুরনো টেবিলের পাশে দাঁড়িয়ে ছিল এবং তার সামনে একজন লোক ছিল যাকে রাধিকা তৎক্ষণাৎ চিনে ফেলল, বিক্রম মেহরার ভাই রোহান মেহরা। রোহানকে পুলিশ কখনোই গুরুত্ব সহকারে নেয়নি, কারণ সে সবসময় তার ভাইয়ের ছায়ায় ছিল। কিন্তু এখন সে রামুর সাথে রাগী হয়ে কথা বলছিল। রাধিকা চুপচাপ তাদের কথা শুনছিল। রোহান চিৎকার করছিল, তুমি আমার ভাইকে জেলে পাঠিয়েছিলে এবং এখন আমার সমস্ত পরিকল্পনা তুমি নষ্ট করে ফেলেছো। তুমি কে আর এত কিছু কিভাবে জানলে? রামু শান্ত গলায় উত্তর দিল, রোহান, তুমি আমাকে মেরে ফেলতে চেয়েছিলে, কিন্তু তুমি ভুলে গিয়েছিলে আমি অজয় শর্মা, আমি বেঁচে আছি এবং এখন তোমার খেলা শেষ করতে এসেছি। এই কথা শুনে রাধিকার হৃদয় এক মুহূর্তের জন্য থেমে গেল। অজয় শর্মা তার স্বামী, যে মারা গিয়েছিল, কিন্তু রামুর কণ্ঠ এবং আত্মবিশ্বাস সব কিছু পরিষ্কার করে দিয়েছিল। রাধিকার মনে আসলো রামু কি সত্যিই আসলে অজয় ছিল? রাধিকা নিজেকে সামনে নিল এবং তার রিভলভার বের করে বাইরে চলে এলো। রোহানের দিকে বন্দুক তাকিয়ে সে বলল, হাত উপরে রাখো রোহান, এবং তুমি রামু অথবা অজয় এখন সত্য বলো। রামু অর্থাৎ অজয় রাধিকার দিকে তাকালো। তার চোখে এক অদ্ভুত ঝলক ছিল, খুশি, দুঃখ এবং মুক্তির মিশ্রণ। সে ধীরে ধীরে বলল, রাধিকা, আমাকে মাফ করে দিও, আমি তোমাকে সব কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু প্রথমে আমি সত্যটা জানাতে চেয়েছিলাম। রোহান সুযোগের সদ্ব্যবহার করতে চাইলো এবং তার পকেট থেকে বন্দুক বের করলো, কিন্তু রাধিকা দ্রুত গুলি চালালো এবং রোহানের হাত থেকে বন্দুক পড়ে গেল। সে যন্ত্রণায় চিৎকার করে মাটিতে পড়ে গেল। রাধিকা তার দলকে ডেকে পাঠালো যারা বাইরে অপেক্ষা করছিল। রোহানকে হ্যান্ডকাপ পরে নিয়ে যাওয়া হলো, কিন্তু রাধিকা এবং অজয় এখনও কারখানাতেই ছিল। রাধিকা অজয়ের দিকে তাকালো, তার চোখে জল ছিল।
তুমি বেঁচে আছো, তুমি আমাকে কেন জানালে না? আমি 2 বছর ধরে তোমার জন্য কাঁদছি অজয়। অজয় ধীরে গলায় বলল, রাধিকা, আমাকে মাফ করে দিও। আমি জানতাম না তুমি নির্দোষ। আমি সন্দেহ করেছিলাম যে তুমি আমাকে মেরে ফেলানোর চক্রান্ত করেছিলে। অজয় পুরো কাহিনী শোনালো। সে বলল কিভাবে রোহান মেহরা তার ব্যবসা দখল করতে তার হত্যার পরিকল্পনা করেছিল। রোহান অজয়কে সেই রাতে মাদক খাইয়ে তার গাড়ি দুর্ঘটনায় ফেলে দিয়েছিল, কিন্তু অজয় কোনো ক্রমে ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল। সে ভিখারির বেশে সিগনালে বসে শহরের প্রতিটি ঘটনা লক্ষ্য করছিল এবং ধীরে ধীরে রোহানের ষড়যন্ত্র সম্পর্কে জানতে থাকে। যখন সে রাধিকাকে কাছ থেকে দেখলো, তখন তার মনে হলো যেন তার স্ত্রী নির্দোষ। রাধিকার চোখ দিয়ে অশ্রু পড়ছিল। সে অজয়কে জড়িয়ে ধরে বলল, তুমি আমাকে এত কষ্ট দিয়েছো, কিন্তু আমি তোমাকে কখনো হারাতে চাই না। অজয়ও তাকে শক্ত করে জড়িয়ে ধরল। রাধিকা, আমি তোমাকেও আর কখনো ছাড়বো না, কিন্তু আগে আমাদের রোহান এবং তার পুরো নেটওয়ার্ক শেষ করতে হবে। পরবর্তী কয়েক সপ্তাহে রাধিকা এবং অজয় মিলে রোহানের পুরো অবৈধ নেটওয়ার্ক ধ্বংস করে দিল। অজয় তার আসল পরিচয় পৃথিবীর সামনে তুলে ধরল এবং রাধিকার সঙ্গে নতুন জীবন শুরু করলো। সিগন্যাল, যা কখনো তাদের বেদনা এবং রহস্যের সাক্ষী ছিল, এখন তাদের প্রেমের কাহিনীর প্রতীক হয়ে উঠল। কিন্তু রাধিকা মাঝে মাঝে অজয়কে খোঁচা দিয়ে বলতো, তুমি ভিখারি হয়ে খুব ভালোই দেখাতে, কখনো আবার সেই পুরনো রামুতে তুমি ফিরে এসো। এবং অজয় হাসতে হাসতে উত্তর দিত, রাধিকা, এখন আমি শুধু তোমার অজয়। বন্ধুরা, তাহলে এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্টস বক্সে অবশ্যই আমাদের জানাবেন। আর হ্যাঁ, যদি এখনই এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে অবশ্যই একটি লাইক তো বটেই। এরপর আবার দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও সহ। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।